ওই ভাই, ওই আপনি জায়গায় শুয়ে রয়েছেন, কি হয়েছে আপনি? বুঝলাম না কিছু। শুয়ে রয়েছেন কে? কি হয়েছে? উঠেন মিয়া, কি হয়েছে ভাই? শুয়ে রয়েছেন কেমনে?
রাস্তায় কোনোদিন শুয়ে না থাইকে রাস্তায় শুয়ে থাকা মানুষের দুঃখ বোঝা যায় রে। গরিব না হয়ে গরিবের নেতা, শ্রমিক না হয়ে শ্রমিকের নেতা, কৃষক না হয়ে কৃষকের নেতা, যুবক না হয়ে যুব নেতা, ছাত্র না হয়ে ছাত্র নেতা। উল্টা পাল্টা রাজনীতি শুরু করে দিছ, রাজনীতির জাল মুড়ি বানাই দিছ শহরের বাচ্চারা।
ভাই বুঝলাম না, চেত্তাছেন কে ভাই আপনি? কি হয়েছে
এদেশে নেতার অভাব নাই, সবাই খালি উৎপাইতে রইছে। সামনে নি*র্বা*চন, আরে তোর মতো অন্ধ নির্বোধ জনগণ সাপ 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 করে ব্যালট পেপারে সিল মাইরা দিব। আর উনি আবার পাঁচ বছরের জন্য বাংলাদেশটার লুইটা পুইটা খাওয়ার জন্য মেসেজ পেয়ে গেল, ফাইনাল ফাইনাল।
ভাই? তো সত্য কথাই বলছেন, তাইলে আমাদের দেশটার কি হইব?
দেশের আবার কি হইব? হ্যাঁ, দেশের আবার কি হইব? দেশে সুন্দর একটা পতাকা আছে, সেই পতাকাটা স্কুল, কলেজ, high court, জজকোর্ট সব জায়গায় ওই পতাকাটা পথ পথ করে উঠতে থাকবো। আর এই দেশের সন্ত্রাসীরা সন্ত্রাস চালিয়ে যাইব, আর আর চাঁদাবাজেরা দোকানদারের কাছ থেকে চাঁদা নিব, দোকানদাররা চাঁদা দিয়েও দিব। সেই চাঁদা উসুল করার জন্য দোকানদাররা একশো টাকার জিনিস জনসাধারণের কাছে দুশো টাকা চাইতাছে। আর এদেশের রাজনীতিবিদেরা সাধারণ মানুষরে কইতাছে স্বাধীনতার সুখ ঘরে ঘরে পৌঁছাই দিছি, ঘরে ঘরে পৌঁছাই দিছি। আর দেশ উন্নতির জোয়ার বয়ে যাইতাছে, বয়ে যাইতাছে। আর সাধারণ মানুষ এটা বোকার মতো বিশ্বাস করতাছে আর খালি কইতাছে উন্নতি হইছে, উন্নতি হইছে, উন্নতি হইছে, ওই একই আলোচনা হইতাছে। তাই আমার মতে যেটা কয়, এদেশের রাজনীতিবিদদের কোনো দোষ নাই, দোষ আমার দেশের জনগণের। তারা ধর্মের বিরুদ্ধে গেলে চুপ থাকে, আর দলের বিরুদ্ধে গেলে হুঙ্কারের গর্জন দিয়ে ওঠে।
ঠিক ভাই, আপনার কথাটা সত্যি ঠিক। দর্শক, ভাইয়ার আসলে হতে পারে মান্নার ডায়লগ, কিন্তু মান্না কিন্তু এরকম ভক্ত রেখে গেছে, দেশটারও মানে এইভাবেই হইতাছে দেশের অবস্থা। যাই হোক ভাই খুব সুন্দর ডায়লগ দিছে। আর ভাই কিন্তু মান্নার এক বিশাল ভক্ত, এরকম ভক্ত বেঁচে আছে বোধহয়, কিন্তু আজকাল মানে মান্না মরে গেছে তাও বোঝা যায় না, তাদের মাঝে কিন্তু মান্না এখনো বেঁচে আছে। আশা করি আপনারা শেয়ার করবেন আর ভাইয়ের প্রতিভাটা আপনারা তুলে ধরবেন, যাতে করে এই ভিডিওটা বড় কোনো যে অডিয়েন্স যারা ফিল্মে কাজ করে তাদের সামনে যাতে এই ভিডিওটা পৌঁছায়। আপনারা প্লিজ ভিডিওটুকু বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিও নিয়ে। ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।